নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব kumbh rashi february দু হাজার চব্বিশ কেমন যাবে, নটা গ্রহের অবস্থান অনুযায়ী কেমন থাকবে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনারও প্রশ্নের উত্তর কিছু না কিছু পাচ্ছেন। এছাড়া আপনি ভিডিওটি কিন্তু পারলে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন, যাতে অনেকে দেখে এই ভিডিও উপকৃত হবেন। এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনা। তাহলে যখনই ফেব্রুয়ারি শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে শনি, দ্বিতীয়ভাবে থাকছে রাহু, তৃতীয় থাকছে বৃহস্পতি, আপনার রাশির একাদশে ভাবে অবস্থান করে থাকছে শুক্র এবং মঙ্গল, দ্বাদশে অবস্থান করে থাকবে রবি, তার সঙ্গে বুধ এবং কেতু থাকছে আপনার রাশির অষ্টম ভাবে। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে আপনার স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কি না শনি। শনি সে নিজের ঘরে স্বক্ষেত্রে ফার্স্ট হাউসে অবস্থান করে থাকবে এই পুরো মাস। তাই স্বাস্থ্য নিয়ে বড় কোনো ভাবনা চিন্তা আপনার করার নেই। স্বাস্থ্য যদি এরকম আগে কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কিন্তু রিকভারি যেমন হবে। তার সঙ্গে পঞ্চমপতি বুধ, বন্ধুরা পঞ্চমপতি বুধ সে কিন্তু আপনার দ্বাদশভাবে অবস্থান করে থাকবে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাই বন্ধুরা বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কিন্তু কিছু পেটের সমস্যা, কিছু স্কিন রিলেটেড সমস্যা, অ্যালার্জি রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, আপনাকে একটু সাবধানে থাকতে হবে। বাকি কিন্তু স্বাস্থ্য ঠিক আছে। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় একইভাবে পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ আগেই বললাম যে বুধ, সে কিনা আপনার দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব কিন্তু আপনার কুণ্ডলীর শুভ নয়। দ্বাদশ মানে ব্যয়, দ্বাদশ মানে খরচা, দ্বাদশ যে কোনো বিষয় নিয়ে আপনাকে কি নেগেটিভ কিছু ফিলিং তৈরি হওয়া এটা দেখাচ্ছে। তার মানে আপনার শিক্ষা নিয়ে বুধের অবস্থান যেহেতু খারাপ থাকছে, বিশেষ করে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে কিছুটা খেয়াল রাখতে হবে পড়াশোনার ক্ষেত্রে, বিশেষ করে আপনার মন ডাইভার্ট হওয়া, বিশেষ কারো কথা না আসা, সিদ্ধান্ত নিতে গেলে অনেক ভেবে চিনতে দরকার পড়লে পরে ডিসিশান নেওয়া, বিশে ফেব্রুয়ারির পরে ডিসিশান নিলে ভালো হয়, মন ডাইভার্ট হয়ে যাওয়া, এই নানা রকমভাবে কিছু সমস্যা, বারবার একটা জিনিস রিপিট করা সত্ত্বেও আপনার স্মরণে না আসা, আপনার একাগ্রতার অভাব, ধৈর্যের অভাব, এই সমস্যাগুলো কিন্তু দেখা যাচ্ছে।
আর বিশে ফেব্রুয়ারির পর আপনার যদি এক্সাম থাকে, কোনো অ্যাডমিশন থাকে, কারণ অনেকেরই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেসব কুম্ভ রাশি ব্যক্তিদের জন্য বিশে ফেব্রুয়ারির আগে একটু আপনাদের চাপ থাকবে, একটু টেনশান থাকবে। বিশে ফেব্রুয়ারির পরে যদি এক্সাম থাকে তাহলে আপনার সেগুলো কিন্তু সহজে সলভ করতে পারবেন এবং আপনার মনের মতো হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। বন্ধুরা, একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা, সন্তান, এগুলো সব বিচার করা হয়। তাহলে পঞ্চম পতি সে একই বললাম বুধ, সে দ্বাদশে থাকছে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাই বিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রেমের ক্ষেত্রেও কিছু বাধা আসবে, সমস্যা আসবে, মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে, আপনার মধ্যে যে পুরনো কথা কিছু রিপিট করার টেন্ডেন্সি, এগুলো কিন্তু প্রেমের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। সন্দেহের অবকাশ থাকবে, আপনার থার্ড কোনো পার্টি আপনাকে বিব্রত করার চেষ্টা করবে, আপনার তৃতীয় পক্ষ এসে আপনার প্রেমের ব্যাঘাত ঘটানোর কেউ চেষ্টা করতে পারে। এই মাসে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে সাবধান। বিশে ফেব্রুয়ারির পর আবার লাভ রিলেশন আপনাদের আগের মতোই পুনরায় ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান নিয়ে যদি বলি, এই মাসে আপনার সন্তানের জন্য ওই একইভাবে আপনার দ্বাদশে থাকার কিছুটা হয়তো হেলথের ইস্যু আসতে পারে সন্তানের, বা আপনি আপনার কিছুটা মেডিকেলে খরচ হতে পারে, আপনার সন্তান নিয়ে কিছুটা টেনশানে থাকতে পারেন। তবে বিশে ফেব্রুয়ারির পর ঠিক হয়ে যাবে। যারা সন্তান প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য, বিশে ফেব্রুয়ারির আগে না নেওয়াটাই বেটার। তাহলে আপনার ক্ষেত্রে বিশে ফেব্রুয়ারির পর সন্তানের ক্ষেত্রে আপনার ভালো রয়েছে। এরপর আমি আসব বিবাহিত জীবনের ক্ষেত্রে। বন্ধুরা, বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহকে না রবি। রবি আপনার দ্বাদশ ভাবে অবস্থান করে থাকছে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত দ্বাদশ ভাব, আমি আগেই বললাম যে অশুভ ভাব, তাহলে দ্বাদশ ভাবে রবির অবস্থান একইভাবে বিবাহিত জীবনেও কিন্তু আপনার সমস্যা তৈরি করছে। মিসআন্ডারস্ট্যান্ডিং যেমন তৈরি করবে, তেমনি আপনার লাইফ পার্টনারের কিছু হেলথের সমস্যা তৈরি করতে পারে, কিছু খরচ বৃদ্ধি হতে পারে তার দ্বারা, এগুলো দেখা যাবে। তবে চোদ্দই ফেব্রুয়ারির পর আপনার কিন্তু আগের মতো ঠিক হয়ে যাবে বিবাহিত জীবন। যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন বা বিয়ের যোগাযোগ হচ্ছিল না অনেক দিন ধরে, তাদের কিন্তু বলবো চোদ্দই ফেব্রুয়ারি আপনাদের জন্য শুভ। চোদ্দই ফেব্রুয়ারির পর বিবাহিত জীবনের মধ্যে যে সমস্যাগুলো ছিল, যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেগুলো দূর হতে পারে বিশেষ আপনার চোদ্দই ফেব্রুয়ারির পর। এরপরে আসবো আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হচ্ছে আপনার ভাগ্য। বন্ধুরা, ভাগ্য এই মাসে কেমন থাকবে? ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ হচ্ছেন কে না শুক্র। শুক্র থাকছে একাদশ ভাবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। ভালো করে শুনবেন মন দিয়ে। তাহলে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত একাদশ ভাব শুভ। একাদশ ভাব মানে আয় ভাব, একাদশ মানে লাভের জায়গা। তো সেইখানে আপনার ভাগ্যের লাভ হতে চলেছে, ভাগ্যের উন্নতি হতে চলেছে। আপনি অনেক বাধা বিঘ্নর মধ্য দিয়ে যাচ্ছেন, সেখান থেকে বেরিয়ে আসবেন এবং আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কোনো জিনিস পারচেস করতে চাইছেন, কোনো ইনভেস্ট করতে চাইছেন, বিশেষ করে যারা গাড়ি কিনতে চাইছেন, সেটা হতে পারে টু হুইলার, ফোর হুইলার, তাহলে আপনার এইগুলো কিন্তু ভালো হবে। শুক্রের অবস্থান যেহেতু ভালো আছে, তো যানবাহন কেনার ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ রয়েছে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। বারোই ফেব্রুয়ারির পর যখন নবমপতি আপনার দ্বাদশে যাবে, তখন থেকে কিন্তু ভাগ্যে কিছু বাধা আসবে। দেখবেন যে কোনো কাজেই করতে গিয়ে আপনার সমস্যা হচ্ছে, হাতে এসেও সেটা হাতের বাইরে চলে যাওয়া, লাস্ট মোমেন্টে কাজটা না হওয়া, বা কোনো না কোনোভাবে ইনভেস্ট করতে গিয়ে কিছু লসের সম্মুখীন হওয়া, এগুলো দেখা যাবে বারোই ফেব্রুয়ারির পর। তাই আমি বলবো যে কোনো কাজ আপনি করুন না কেন, যেখানে ভাগ্যের সাপোর্ট আপনার লাগবে সেগুলো সব বারোই ফেব্রুয়ারির আগে করে নিন। আপনার ক্ষেত্রে ভাগ্য এই সময় কিন্তু ভালো দেখাচ্ছে। এরপরে আসবো আপনার কর্ম নিয়ে, কেরিয়ার নিয়ে আলোচনা করব বন্ধুরা। সেই সব কুম্ভ রাশি ব্যক্তিদের বন্ধুরা কর্ম বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল, যে কিনা একাদশ ভাবে শুক্রের সঙ্গে থাকছে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। ছয়ই ফেব্রুয়ারির পর কিন্তু সে দ্বাদশে গিয়ে উচ্চস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, উচ্চস্থ হয়ে যাচ্ছে দ্বাদশে গিয়ে। তাই বন্ধুরা আমরা বলবো যে যখনই মঙ্গল উচ্চস্থ হবে এবং একাদশভাবে মঙ্গল ভালোই ফল দেবে, তাহলে মঙ্গলের অবস্থান এই মাসে কিন্তু কর্মের দিকটা খারাপ অবস্থায় নেই আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো। তাই যারা বিদেশি কোম্পানিতে অলরেডি কর্মরত রয়েছেন, কাজ করছেন, তাদের ক্ষেত্রে যেমন উন্নতি হবে, তেমনি আপনি নতুন করে বিদেশি কোম্পানিতে কোনো জব পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর বাইরে গিয়ে যদি জব করার আপনার ইচ্ছুক থাকে, বাইরে দেশের বাইরে গিয়ে, সেখানেও কিন্তু আপনি চান্স পেতে চলেছেন এই সময়। বিশেষ করে এই মাসটা ছয়ই ফেব্রুয়ারির পর তো আপনার খুবই ভালো থাকবে। বিশেষ করে যারা বাইরে যে কাজ করতে চাইছেন, বিদেশি কোম্পানিতে কাজ করছেন বা যারা ফরেন ট্রানজ্যাকশানের কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো সময়। কারণ দ্বাদশ ভাব মানে বিদেশ, দ্বাদশ ভাব মানে হসপিটাল, দ্বাদশ ভাব মানে আপনার যেহেতু মঙ্গল অবস্থান করছে, তেমনি টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা কোনো পুলিশ প্রশাসন বা আপনি সেনাবাহিনী, এই সব ডিপার্টমেন্টে যারা আছে, বা আপনি অনলাইন কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন, সেক্ষেত্রেও আপনার কিন্তু সাপোর্ট দেবে এই সময়। বাকি ওভারঅল কুম্ভ রাশির কর্মের ক্ষেত্রে কিছুটা হলেও যখনই দ্বাদশে ছয় ফেব্রুয়ারির পর যাবে মঙ্গল, একটু বাধা আসতে পারে, একটু সময় লাগতে পারে, কিছুটা ডিস্টার্ব থাকবে, একটু সময় লাগবে। আপনি চাকরির জন্য অপেক্ষা করছেন, চাকরির কল লেটার আসছে না, একটু সময় লাগতে পারে। কারণ এই সময় দ্বাদশ ভাব মানে কিছুটা ব্যয় হচ্ছে, সময়ের ব্যয় হবে, এটা আপনার দেখা যাবে। কিন্তু ওভারঅল দেখতে গেলে কর্ম কিন্তু এই মাস আপনার পজিটিভ রয়েছে। এরপরে আসবো বিজনেস নিয়ে। ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে, আগেই বললাম সপ্তমপতি রবি সে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত দ্বাদশে। আবার বুধ যেটাখানে ব্যবসা বিচার করা হয় সেখানে সেটাও কিন্তু সে রয়েছে আপনার দ্বাদশভাবে বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাই বিশে ফেব্রুয়ারির পর থেকে ব্যবসায় আপনার ডেভেলপ হবে। তাই যে কোনো ব্যবসায় আপনি ইনভেস্ট করুন, আগে এগোনো বা পার্টনারশিপ কোনো ব্যবসা করতে গেলে বিশে ফেব্রুয়ারির পর আপনি সিদ্ধান্ত নিন, দেখবেন আপনার ভালো হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান আমার তো জানা নেই, তো সেক্ষেত্রে আপনার যদি কোনো ভালো অবস্থায় দশা চলে বা গ্রহের অবস্থান শনি কারো জন্মকালীন ভালো অবস্থায় ছিল, তাহলে তার ক্ষেত্রে কিন্তু গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে এই ফলগুলো অবশ্যই পাবেন। এছাড়া আপনারা যদি কোনো পরামর্শ নিতে চান, কোনো বাস্তু রিলেটেড বা আপনার কুণ্ডলী বিচার করতে চান, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।